আগের সময় আমরা দেখেছি যে হক কথা বললেই রাজাকার, জঙ্গি, মৌলবাদী। আল্লামা সাইদি হুজুরের নাম শুনছেন না আপনারা সবাই? এত আসতে বললেন কেন? শুনেছেন না আপনারা সবাই? আরে আপনারা কি এখনো ভয় পান? এখনো কাপুরুষ হয়ে বাঁচতে চান? আপনারা কি জালিমের পাশায় বন্দী হয়ে মরতে চান? দিল থেকে দোয়া করে হুজুরের জন্য, আল্লাহ ওনাকে জান্নাতুল ফেরদাউসের উঁচু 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 মাকাম নসিব করুক। উনি একটা কথা বলতেন মাহফিলের মঞ্চে যে আমাদেরকে মৌলবাদী বললে আমরা রাগ করি না, কারণ কি, এই মৌলবাদী এই শব্দ আসছে মূল থেকে। পাবনার ভাঙ্গুড়ার ভাইরা, মৌলবাদী আসছে কই থেকে? আর কথা না বললে আমি কথা বলবো না। কি থেকে? উনি বলতেন মূল হচ্ছে কোরআন, মূল হচ্ছে হাদিস। উনি বলতেন মূল হচ্ছে আল্লাহ, মূল হচ্ছে তার রসুল। তো যারা আমাদেরকে মৌলবাদী বলে গালি দাও, আমরা মূলবাদী আর তোমরা সব আগাবাদী। এবার বলেন তো, বুঝে থাকলে আগার শক্তি গাছের বেশি না গোড়ার শক্তি বেশি? বুঝি নাই, আগার শক্তি বেশি না গোড়ার শক্তি বেশি? উনি বলতেন তোমরা থাকো আগায়, কারা থাকে নাম বলতে চাচ্ছি না, তোমরা থাকো আগায়, বাড়াবাড়ি বেশি কইরো না। আঠারো কোটি মানুষ মিলে গাছের গোড়ায় একটা ঝাঁকুনি দিবে, মামুর বাড়ি দিল্লি গিয়ে পড়বা, দিল্লি গিয়েই তো তারা পড়েছে। অতএব যুবক ভাইদের জন্য মেসেজ একটাই আজকের এই জমিনে, শহীদ আবু সাইদের নাম শুনেছেন না? বাঘের মতো কন শুনেছেন না? এই দেখেন আমার দুই হাত এমনে সিনাটা, বাঘের বাচ্চা একটা এটা। ও যখন সিনা, একটা কথা না বলে আজকে পারছি না। আচ্ছা, ও যখন হাতটা এমনি পেতে দিয়েছে, বুকটা টান টান, কোন ব্যক্তি চাইলে তাকে তো বুঝাইতে পারতো যে ভাই তুমি একটু সাইডে যাও, কিন্তু যখন ওপেনলি মিডিয়ার সামনে গুলি নিক্ষেপ করেছে, তখনই আল্লাহ ফায়সলা করে দিয়েছেন যে জালিমের পতন নিশ্চিত, কে পারবি ঠেকায় দেখা। ওখান থেকে আমাদের শিক্ষা গ্রহণ করতে হবে, জালিমের জুলুমের শিকার হওয়া যাবে না। জালিমের সামনে, গুলির সামনে বুক পেয়ে দিব, বাট জালিমের সামনে মাথা নত করতে আমরা প্রস্তুত নই পাবনার ভাইরা। অতএব ওইসবের দিন বাদ যে আমার বাবাই হচ্ছে জাতির পিতা। জাতির পিতার নাম মুসলমানদের বঙ্গবন্ধু নয়, স্পষ্ট ভাষায় বলছি পাবনার ভাইরা, জাতির পিতার নাম ইব্রাহিম আলাইহিস সালাম, ঠিক কিনা বলো? অতএব আগামীতে কেউ যদি আবারও জাতির পিতার নাম চাপাই দিতে চায়, আবারও যদি কেউ মাহফিলকে বন্ধ করতে চায়, দিন কায়েম করতে আন্দোলন করতে বাধা দিতে চায়, আর যদি ডাক আসে জীবন দিয়ে শহীদ হয়ে রক্ত দিয়ে আল্লাহ জমিন আল্লাহ দিনকে কায়েম করতে হবে, কারা কারা শহীদ হতে প্রস্তুত, হাত তুলে আল্লাহকে দেখায় দাও।